আমি চলে এসেছি আমার গল্প কথা নিয়ে। শিক্ষা শুধু বই পড়া নয়, ভালোবাসা, ত্যাগ ও মানুষের পাশে দাঁড়ানো। তো যাই হোক, আজকে আমার স্কুল জীবনের একটা অভিজ্ঞতার কথা, একটা অভিজ্ঞতার গল্পই বলা যায়, আজকে আমি তোমাদের কাছে বলতে এলাম। গল্পটা হচ্ছে, গ্রামের ছেলে পার্থ খুব মেধাবী স্টুডেন্ট, ছোট্ট সংসার, বাবা রিক্সা চালায়, মা আর একটা ছোট্ট বোন। তো যাই হোক, বাবার এই অক্লান্ত পরিশ্রমে কোনো রকম সংসারটা চলে। কিন্তু পার্থ প্রচণ্ড মেধাবী ছাত্র ছিল, যার জন্য স্কুলের হেডমাস্টার আমাদের অজয়বাবু পার্থকে খুব ভালোবাসতেন। তো যাই হোক, হঠাৎ বাবা প্রচণ্ড অসুস্থ হয়ে যাওয়ার জন্যে পার্থ কিছুটা সংসারের দায়িত্ব মাথায় নিতে হয়েছিল। তখন পার্থ ষষ্ঠ শ্রেণীতে পড়ে। তো যাই হোক, তো তখন একদিন এই চাপে পড়ে স্যারকে বললেন, স্যার আমার আর মনে হয় পড়াশোনা আমি আর করতে পারবো না, আমাকে তো এই বাড়ির সংসারে কিছুটা দায়িত্ব স্যার আমার মাথার উপরে পড়ে যাচ্ছে। তো হেড স্যার কথাটা শুনে বললেন যে ঠিক আছে পার্থ, তুমি কালকে একবার আমার সঙ্গে দেখা করো। তো যাই হোক, পরের দিন পার্থ স্যারের সঙ্গে দেখা করতে গেল। স্যার তাকে একটা খাম দিয়ে বলল, তোমাকে আমি যেটা দিচ্ছি এটা জানবে, এটা আমার আশীর্বাদ, তুমি এটা কখনোই আমাকে ফিরিয়ে দেবে না। তো যাই হোক, স্যারের অনুরোধটা পার্থ রাখলো, খামটা নিল, স্যারকে প্রণাম করলো। স্যার শুধু বললেন, দেখো আমার তো এখান থেকে বদলির অর্ডার হয়ে গেছে, আমি তো কলকাতা চলে যাব। তো যাই হোক, আমি তোমার খবর রাখবো, তুমি মন দিয়ে পড়াশুনো করবে। তো যাই হোক, স্যার তো বদলি সূত্রে বাইরে চলে গেলেন। তো পার্থ বাড়ি এসে দেখলেন অনেক টাকা, বেশ কিছু অর্থ পার্থকে দিয়েছিলেন। আর একটা ছোট্ট তো ছোট্ট চিঠিতে লিখেছিলেন, মানুষের জীবনটা কিন্তু সহজ নয়, তুমি লড়াই করে যাও, তুমি কিন্তু একদিন সাকসেসফুল হবে, এটা আমার আশীর্বাদ। চিঠিটা পড়ে পার্থর চোখে জল। তো যাই হোক, পার্থ তার অদম্য ইচ্ছায় সে পড়াশুনো করে গেল, প্রচণ্ড পরিশ্রম করল। যখন স্কুলের মাধ্যমিকের রেজাল্ট বেরোলো চার বছর পরে, তখন আমাদের ওই স্কুলের প্রথম, সেই স্কুলে আমিও পড়ি, স্কুলটার নাম হচ্ছে মন্তেশ্বর সাগরবালা হাই স্কুল, আমিও সেই স্কুলের স্টুডেন্ট ছিলাম। তখন আমি ক্লাস ফাইভে পড়ি। তো তখন পশ্চিমবঙ্গের কুড়িতম স্থান দখল করেছিল পার্থ। তাই সেই আনন্দের খবরটা পার্থ স্যারকে দেওয়ার জন্যে, স্যার তো কোথায় আছে পার্থ ঠিক জানে না। তো যাই হোক, স্কুল থেকে খবরটা জেনে পার্থ কলকাতার উদ্দেশ্যে রওনা হলো। কিন্তু একটা দুঃখের খবর, পার্থ যখন খবরটা নিয়ে যে স্কুলে উনি ছিলেন, খবরটা নিয়ে সেই স্কুলে যখন সেই খবরটা উনি দিতে গেল পার্থ, তো পার্থ যে খবরটা স্যারকে দিতে গেছিলেন, তো শুনলেন যে হেডমাস্টার মশাই দু মাস আগে তিনি দেহত্যাগ করেছেন। তো যাই হোক, পার্থর চোখে জল, খবরটা স্যারকে দেয়া গেল না, কিন্তু পার্থ সেই স্যারের চিঠিটা রেখে দিয়েছিল, আর জীবনে ছিল সেটাই তার সেই শ্রেষ্ঠ আশীর্বাদ। তাই বর্তমান দিনে শিক্ষক নিয়ে যে সমস্ত আলোচনা হয়, সত্যি আমার মর্মবেদনায় আমি খুব আঘাত পাই। কারণ একটা শিক্ষক কত বড় মানুষকে, একটা ছাত্রদের তারা তৈরি করে, তারা নিজের সর্বস্ব দিয়ে। সেই অজয়বাবু স্যারের কথা তাই আজ আমার খুব মনে পড়ছে। সেই অজয়বাবু প্রচণ্ড দুরারোগ্য ব্যাধিতে উনি আক্রান্ত ছিলেন। তো যাই হোক, তার সেই চিকিৎসার হাফ অর্থ পার্থকে দিয়ে তাকে মানুষ করার কারিগর করে তুলেছিলেন। তো যাই হোক, গল্পটা আর বেশি বলতে পারছি না। তো যাই হোক, শিক্ষককে সম্মান করুন, সমাজ এগিয়ে যাবে। নমস্কার।